একজন মানুষ হইয়া তুমি কইজনারে বিলাওমন মন উপর দেখাও ভালা ভিতরে কইলার মতন একজন মানুষ হইয়া তুমি কইজনারে ভিলাও মন উপর উপরে দেখাও ভালা ভিতরে কইলার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তরে দিয়ে বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরনে ভালানা তাই বন্ধু তোমার ভালোবাসার ধরনে ভালানা আমার ঘর অন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো আমার ঘর অন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো শরণ মণ্ডলিয়া কেন নিঠুর খেলা খেলো বেশ খায়া মারো আমাই তিহিলে তিলে মাইরো না বন্ধু তোমারে ভালোবাসারে ধরনে ভালো না বন্ধু তোমারে ভালোবাসার ধরনে ভালো না নাই বা যদিহি বাসা ভালো কেন আসা দাও মিশায়া সাদিয়া কেন হৃদয়টা পুরাও নাই বা যদি বাস ভালো কেন আশা দাও মিশায়া কেন হৃদয়টা পুরাও মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইর না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না তাই বন্ধু তোমার ভালোবাসার ভালানা একজন মানুষ হইয়া তুমি উপর উপরে দেখাও ভালা ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়ে বাসনা না বন্ধু তোমার ভালোবাসার ধরনে ভালা না বন্ধু তো মারে ভালোবাসার ধরনের ভালানা বন্ধু তোমার ভালোবাসার ধরনের ভালানা ধন্যবাদ সবাই